Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট উনিশ পৃষ্ঠা নং দুশো চব্বিশ ভিডিও পার্ট নং চোদ্দো করব। ছক কাগজে ত্রিভুজ আঁকি। এই যে আমরা ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছি, এটাকে আমরা ছক কাগজ বলবো। এই ছক কাগজের মধ্যে দেখো একটি এখানে ত্রিভুজ অঙ্কন করাই আছে। তাহলে এই ত্রিভুজটির নাম কি? সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? সূক্ষ্মকোণের মান নব্বই ডিগ্রির কম হয়, মানে যে ত্রিভুজের কোণগুলি নব্বই ডিগ্রির থেকে ছোট সেই কোণগুলিকে আমরা সেই ত্রিভুজটাকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবো। প্রত্যেকটির ত্রিভুজটির প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ পেলাম, তাই এই ত্রিভুজটি সূক্ষ্মকোণী ত্রিভুজ। যেমন এখানে আছে দেখো, এই কোণটি চাঁদার সাহায্যে মেপেছিলাম ষাট ডিগ্রি, এটা মেপে দেখেছিলাম ষাট ডিগ্রি, এই কোণটি ষাট ডিগ্রি। তাহলে প্রত্যেকটি নব্বই ডিগ্রির থেকে ছোট সেই কোণগুলোকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলবো। এখানে এক নাম্বার ছক কাগজ তৈরি করে ছক কাগজ তৈরি করে সূক্ষ্মকোণী ত্রিভুজ এঁকে চাঁদার সাহায্যে কোণগুলির মাপ নিয়ে লিখি। তাহলে যেহেতু এখানে একটি ছক কাগজ দেওয়াই আছে, আমরা নতুন করে আর ছক কাগজ বানাচ্ছি না, আমরা এখানেই করব। তাহলে চাঁদার সাহায্যে কোণগুলো যদি মাপি, অর্থাৎ বি কোণটি মাপতে যাচ্ছি, এই কোণটুকু, তাহলে কি করে মাপযোগ করব? চাঁদার এটা হচ্ছে ভূমিকেন্দ্র, আর এ পাশটায় ভূমিরেখা, আর এ পাশটায় ভূমিরেখা। তাহলে বি বিন্দুকে কেন্দ্র করে আমরা ভূমিকেন্দ্র সেটা মেশাবো, আর তার সাথে ভূমিরেখা যেহেতু এদিকটায় রয়েছে, তাহলে এই দিকটায় আমরা ভূমিরেখা মেশাবো। কোনটা? এই যে বিসি বাহুটা। তাহলে এখানে দুটো স্কেল, একটা হচ্ছে বাইরের স্কেল, একটা হচ্ছে ভেতরের স্কেল। তাহলে শূন্য কোনটা স্কেলে আছে এখানে, তাহলে ভেতরের স্কেল ধরে আমরা গণব। শূন্যর পরে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এরপর আমরা সি কোণটি মাপব। তাহলে চাঁদার ভূমিকেন্দ্রর সাথে সি বিন্দুকে কেন্দ্র করে মেশাতে হবে, আর এর ভূমিরেখার সাথে আমরা মেশাবো। মেশানোর পর এবার দেখো এই দিক থেকে যখন বাঁ দিক থেকে আমরা গণনা করব, তাহলে দেখতে হবে শূন্য কোনটা স্কেলে আছে, বাইরে না ভেতরে? বাইরে। তাহলে শূন্যর পরে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট।
এরপর আমরা এইটুক কোণ মাপব। তাহলে চাঁদাটি আমরা ঘুরিয়ে এই বিন্দুকে কেন্দ্র করে এর ভূমিকেন্দ্র বসাবো। এবার দেখো বসানোর পর এবার যেহেতু এর ভূমিরেখা এটা ধরেছি, তাহলে শূন্য ভিতরে আছে দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ, এটা কত ডিগ্রি দেখাচ্ছে? ষাট ডিগ্রি। তাহলে প্রত্যেকটি সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণ বলতে নব্বই ডিগ্রির থেকে ছোট, এটা ষাট, এটাও ষাট, এটাও ষাট। তাহলে কোণগুলো আমরা কি করে লিখব? তাহলে কোণ কি করে লিখতে হয় দেখো, এটা হচ্ছে কোণ চিহ্ন, এভাবে দিতে হয়। এবার ধরে নাও আমি বি কে মানে বি কোণটি লিখব, তাহলে বিটাকে মাঝখানে রাখবো, তাহলে এ দিয়ে শুরু করব, এ বিকে মাঝখানে রাখলাম, তারপরে সি লিখব। তাহলে এখানে কোণ কিন্তু মাঝখানে যেটা থাকবে সেটাকে বোঝায়। তাহলে বি কোণটি কত এখানে? ষাট ডিগ্রি, কমা আবার কোণ চিহ্ন দিয়ে এবার ধরুন আমি এ কোণটি মাপতে যাচ্ছি, মানে এ কোণটি রাখতে যাচ্ছি, তাহলে শুরু করব বি দিয়ে, এটাকে মাঝখানে রাখতে হবে, তাহলে বি এ সি, তাহলে এখানে কোণ কাকে বোঝাচ্ছে? এ কে, সেটা কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আবার কোণ চিহ্ন দিয়ে এবার সিটাকে মাঝখানে রাখতে যাচ্ছি, তাহলে এ সি বি, তাহলে এখানে এইভাবে লিখবো এ সিটাকে মাঝখানে রেখে বি, তাহলে সি কোণটি এখানে কত ডিগ্রি? তাহলে এখানে প্রত্যেকটি কিন্তু ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি এভাবে আমরা লিখব। এরপর পরের ছবিটি যদি দেখি আমরা, ত্রিভুজ এ বি সি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের যে ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি সমান, সেই ত্রিভুজটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে সমকোণ সংলগ্ন এই সরলরেখার উপর এই সরলরেখাংশ লম্বভাবে আছে, তাহলে এই কোণটি হবে নব্বই ডিগ্রি। এবার দেখো যে ত্রিভুজের সমকোণ, সমকোণ বলতে কত? নব্বই ডিগ্রি, সমকোণ সংলগ্ন বাহু দুটি সমান, সংলগ্ন বাহু বলতে এ বাহু এ বাহু মিলে কিন্তু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে এই দুটো বাহুর কথা এখানে বলছে, তাহলে এই দুটো বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান হবে। আমরা স্কেল দিয়ে যদি মেপে দেখি যে সমান হচ্ছে কিনা, তাহলে শূন্য থেকে মাপযোগ করতে হয়, তাহলে এটা হচ্ছে চার দশমিক এক সেন্টিমিটার, চার দশমিক এক। এটা যদি চার দশমিক এক হয় তাহলে এটাও চার দশমিক এক হবে। এই যে দেখো চার দশমিক এক, তাহলে এই বাহু এই বাহু সমান, এটা সমকোণ। এজন্য সমকোণ সংলগ্ন বাহু দুটি সমান, সেই ত্রিভুজটি হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে যদি আমি চাঁদার সাহায্যে মেপে দেখাই যে কোণটি নব্বই ডিগ্রি হয়েছে কিনা, তাহলে এই বিন্দুকে কেন্দ্র করে আমরা চাঁদার ভূমিকেন্দ্র মেশাবো আর ভূমিরেখার সাথে। তাহলে দেখো এই রেখাটা সোজা চলে যাচ্ছে নব্বইতে, তাহলে কত ডিগ্রি কোণ এটা? নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এরপর এখানে দ্বিতীয় প্রশ্নটি আমরা নিই, ছক কাগজ তৈরি করে, আমরা তৈরি করব না, এই ছক কাগজের মধ্যেই দেখাবো। সমকোণী ত্রিভুজ একে কোণ কোনটি সমকোণ ও কোনটি অতিভুজ দেখায়। তাহলে এখানে দেখো একটি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি আমরা, ত্রিভুজটির নাম এ, এ বিন্দুটি হচ্ছে শীর্ষবিন্দু এ, এটা শীর্ষবিন্দু বি, এটা শীর্ষবিন্দু সি। তাহলে এ বি সি একটি ত্রিভুজ। এবার সমকোণ কোণটা আমরা চোখে দেখেই বুঝতে পারবো এই কোণটি সমকোণ। একটি সরলরেখাংশের উপরে আরেকটি সরলরেখাংশ লম্বভাবে দাঁড়িয়ে থাকলে সেখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়। আমরা চাঁদার সাহায্যে যদি মেপে দেখি তাহলে দেখো শূন্য আর শূন্য ধরে গড়লে পরে সেটা কত? নব্বই। তাহলে এখানে কোণটি হচ্ছে নব্বই ডিগ্রি। এবার এখানে ছক কাগজ তৈরি করে সমকোণী ত্রিভুজ এঁকে কোন কোণটি সমকোণ আর কোনটি অতিভুজ দেখায়। তাহলে এখানে আমরা লিখব যে বি কোণটি এখানে সমকোণ, বি কোণ। তাহলে বি কোণটিকে কি করে লিখতে হয়? বিটাকে মাঝখানে রাখবো, তাহলে এ বি সি, তাহলে এইভাবে লিখবো কোণ এ বিকে মাঝখানে রাখতে হবে, কোণ এ বি সি অর্থাৎ বি কোণটি এখানে বোঝাচ্ছে সেটি কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আর তার সাথে কোশ্চেনটি এভাবে করেছিল যে ত্রিভুজ একে কোণ কোনটি সমকোণ আর কোনটি অতিভুজ দেখায়। এবার অতিভুজ কোনটা বলবো, এখানে তিনটা বাহু আছে, একটা হচ্ছে এ বি, একটা বিসি, একটা হচ্ছে এসি। দেখো নব্বই ডিগ্রির সামনে যে বাহুটা থাকবে সেটাই অতিভুজ। এই যে নব্বই ডিগ্রির সামনে দেখো পেনের সৃষ্টি কোন বাহুটাকে দেখাচ্ছে? এসি বাহুটাকে। তাহলে এটাই এই বাহুটা হবে অতিভুজ। তাই লিখবো এসি অতিভুজ, এসি সমান অতিভুজ সবথেকে বৃহত্তম যে বাহুটি সেটি হয় অতিভুজ। তাহলে এখানে কোণটি হচ্ছে বি কোণটি নব্বই ডিগ্রি, তাহলে বি কোণটি সমকোণ আর কোন কোণটি অতিভুজ দেখাই, তাহলে এসি হচ্ছে অতিভুজ। আমি যদি পাশে একটি ছবি দেখাই, ধরে নাও এই কোণটি নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রির সামনের বাহু, আমি দেখো মাপযোগ করিনি, তবুও আমরা বলে দিতে পারি যে এখানে এসি হবে অতিভুজ, এই কোণ এই বাহুটির নাম হচ্ছে অতিভুজ। কেন? কেন নব্বই ডিগ্রির সামনের বাহু হয় অতিভুজ। আর এখানে যেহেতু প্রত্যেকটি কোণ সমান মাপের, তাহলে ত্রিভুজটি হবে সমবাহু ত্রিভুজ এ বি সি, এটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, মানে প্রত্যেকটি এখানে কোণ ষাট ডিগ্রি। এই কোণের মাপ ষাট, এই কোণের মাপ ষাট, এই কোণের মাপ ষাট, এ বি সি। এরপর স্থূলকোণী ত্রিভুজের আরেক নাম হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। কেন বিষমবাহু? এখানে প্রত্যেকটি বাহুর মাপ আলাদা, একই নয়, সেটাইকেই বলবো আমরা বিষমবাহু ত্রিভুজ। যদি আমরা একটু মাপযোগ করে নিই যে বিসি এই বাহুটির মাপ কত, স্কেল দিয়ে মেপে নেব, সেটা হচ্ছে পাঁচ দশমিক এক, পাঁচ দশমিক এক। এবার এসি বাহুর যদি মাপ নিই সেটা হচ্ছে আট দশমিক এক দুই তিন চার পাঁচ, আট দশমিক পাঁচ। এবার এবি বাহুর যদি মাপ নিই সেটা হচ্ছে চার দশমিক পাঁচের পরে ছয়, চার দশমিক ছয়। তাহলে দেখো তিনটি কিন্তু আলাদা আলাদা মাপের, এই জন্য এটির নাম হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আর স্থূলকোণী কেন? এর মধ্যে একটি কোণ নব্বই ডিগ্রির থেকে বড় আর একশো আশির থেকে ছোট হয়। আমরা যদি চাঁদার সাহায্যে মেপে দেখি তাহলে শূন্য যেখানে আছে সেখান থেকে গণনা করব, শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ আর একশো কুড়ির মাঝখানে, তাহলে সেটা হবে একশো পনেরো ডিগ্রি। তাহলে একশো পনেরো ডিগ্রি সেটা নব্বই থেকে বড় আর একশো আশির থেকে ছোট। তাহলে বিষমবাহু ত্রিভুজ কাকে বলবো? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান, অসমান বলতে সমান নয়, অসমান কথার অর্থ হচ্ছে সমান নয়। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান নয় সেই ত্রিভুজটি বিষমবাহু ত্রিভুজ। আর স্থূলকোণী ত্রিভুজ কেন বলবো, সেটাকেই যে কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে বড় আবার একশো আশি ডিগ্রির চেয়ে ছোট, এগুলো শিখেছিলাম আমরা, সেটিকে বলবো স্থূলকোণী ত্রিভুজ। তাহলে দেখো নব্বই ডিগ্রির থেকে বড় একশো আশির থেকে ছোট। এবার তিন নম্বর প্রশ্নটি কি করেছে দেখে নিই, যে ছক কাগজ তৈরি করে স্থূলকোণী ত্রিভুজ এঁকে কোনটি স্থূলকোণ দেখায়, অপর সূক্ষ্মকোণ দুটির মান চাঁদার সাহায্যে মেপে লিখি। তাহলে এই বাকি যে দুটো কোণ আছে সেগুলো হবে স্থূলকোণ, মানে নব্বই ডিগ্রির থেকে না সূক্ষ্মকোণ যেটা নব্বই ডিগ্রির থেকে ছোট। তাহলে এই কোণটি মাপবো আমরা, তাহলে এটা কত ডিগ্রি দেখাচ্ছে, তিরিশ ডিগ্রি, কেন শূন্য এখানে আছে, শূন্য দশ কুড়ি তিরিশ। এরপর আমরা চাঁদার সাহায্যে এই কোণটি মাপবো। তাহলে শূন্য এখানে আছে আর এদিকটা ভূমিরেখা আছে, তাহলে শূন্য দশ কুড়ি তিরিশ আর চল্লিশের মাঝখানে সেটা কত, পঁয়ত্রিশ। কেন তিরিশ যদি এটা হয় তাহলে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, কেন আমি এই দিক থেকে যাচ্ছি শূন্যর দিক থেকে, তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে এখানে আমরা চাঁদার সাহায্যে মেপে দেখলাম যে এখানে বি কোণটি একশো পনেরো ডিগ্রি। তাহলে কি করে লিখতে হয়, কোণ চিহ্ন দিয়ে এ প্রথমে লিখবো, বিটাকে মাঝখানে রাখবো, তাহলে এ বি, যেহেতু আমরা এই কোণটি লিখছি তাহলে বিটাকে মাঝখানে রাখবো, তারপরে সি কে, তাহলে এ বি সি, এখানে কোণ কিন্তু বি কে বোঝায়, এটি হচ্ছে একশো পনেরো ডিগ্রি। তাহলে বাকি কোণগুলো এ কোণটি কি করে লিখবো আমরা, বি এ সি, এবার এটাকে মাঝখানে রাখবো, তাহলে কোণ বি এ সি সমান পঁয়ত্রিশ ডিগ্রি। আর থাকলো সি, তাহলে লিখবো এ সি বি, মাঝখানে রাখবো সি কে, এ সি বি, একবার এ মাঝখানে একবার বি মাঝখানে আর একবার সি মাঝখানে। তাহলে সি এখানে কোণটি কত, সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে এখানে বসাবো তিরিশ ডিগ্রি। তাহলে এখানে কোশ্চেনটি যেভাবে করেছিল যে কোনটি স্থূলকোণ দেখাই, তাহলে এখানে আমরা দেখলাম যে বি কোণটি এখানে স্থূলকোণ আর অপর সূক্ষ্মকোণ দুটির মান চাঁদার সাহায্যে লিখি দেখি। তাহলে এখানে আমরা এক লাইন এভাবে লিখতে পারি যে সুতরাং স্থূলকোণ স্থূলকোণ সেটা হচ্ছে এ বি সি সমান একশো পনেরো ডিগ্রি। এটা একটা উত্তর হয়ে গেল, একবারই লিখতে পারতাম। আর সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ দুটি, একটা হচ্ছে কোণ বিএসি সেটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি এবং কোণ এসিবি সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে পাশে যে ছবিটা এঁকে দেখাই এরকমভাবে ছবিটি হবে। এই কোণটি হবে তিরিশ, এই কোণটি হবে পঁয়ত্রিশ, এই কোণটি হবে একশো পনেরো, এ বি সি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার পনেরোতে পৃষ্ঠা নাম্বার দুশো পঁচিশ করব।